আমরা ওই আজকে গোপন সংবাদের ভিত্তিতে এখানে আফিয়া ডেন্টাল কেয়ার, এটা হচ্ছে মোস্তফা টাওয়ার, ইউনিটি হাসপাতালের দ্বিতীয় তলা। এখানে ডেন্টাল কেয়ারের যিনি ডাক্তার, যিনি ডেন্টাল কেয়ারের ওনার, উনি হচ্ছেন ডক্টর ফারজানা আক্তার। আমরা তথ্য পেয়েছি উনি যে বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বারটি ইউজ করছেন, ওই নাম্বারটা হচ্ছে ভুয়া নাম্বার এবং ওই নাম্বারটা আমরা অনলাইনে সার্চ করে ওইটা তাসনিম কবির নামে একজন ডাক্তারের আইডি উনি যেটা ইউজ করছেন। তো এই সংবাদের ভিত্তিতে আমরা এখানে এসেছিলাম। এসে আমরা পেশেন্ট হিসেবে এখানে আসি, আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসি এবং এক পর্যায়ে উনি যখন পেশেন্টকে দেখতে আসেন, তখন আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করি এবং ওনার কাছে কাগজপত্র চাইলে উনি প্রয়োজনীয় অথেন্টিক কাগজপত্র আমাদের দেখাতে পারেননি। পরবর্তীতে এখানে সিভিল সার্জন মহোদয়ের প্রতিনিধি আছেন, উনি সকল কাগজপত্র যাচাই বাছাই করে নিশ্চিত হয়েছেন যে কাগজপত্রগুলো ফ্যাব্রিকেটেড, জাল কাগজপত্র, এবং উনি সঠিক ওনার পরিচয়ের এগেনস্টে সঠিক কোনো কাগজপত্র না দিতে পারায় আমরা বিএমডিসি আইনে আমরা ওনাকে জরিমানা করেছি ১ লক্ষ টাকা। আর আমরা আপাতত সাময়িকভাবে, যেহেতু উনি ওনার কাগজপত্রগুলো ঠিক নেই, সাময়িকভাবে আমরা এই ক্লিনিকের সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করেছি। ঠিক আছে।